প্লট চেয়ে শেখ হাসিনাকে মা সম্বোধন, মুখ খুলছে জয়।
বলছি জয় লিখনের।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের একটি চিঠির ছবি আবারও ভাইরাল হয়েছে। এতে পুরনো বিতর্ক নতুন করে ছড়িয়ে পড়ার পাশাপাশি হাস্য রহস্যের জন্ম দিয়েছে। কড়া সমালোচনারও শিকার হচ্ছেন তিনি। নতুন করে ভাইরাল হওয়া চিঠির বিষয়ে অবশেষে মুখ খুললেন জয়। তিনি বলেন, ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন, আমার নাম্বার ভাইরাল করেছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করছে। অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না। শুক্রবার তেরোই সেপ্টেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এসব কথা বলেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলো আসবে গুরু পান নাই, ইউটিউবারদের ষড়যন্ত্রের পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দিবেন কেন? দুই হাজার চোদ্দ সালে একটি চিঠি এই নিয়ে চোদ্দ বার ভাইরাল করলেন। সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি নিয়েছেন, সেই প্লটগুলো তেরো এ ধারা এই সরকার ইতিমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে। তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছে, আমার নাম্বার ভাইরাল করেছে এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করছে। ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি, চলুন সবাই যার যার ভুল সংশোধন করি। ওই চিঠিতে জয় লিখেছেন, আপনার সুযোগ্য পুত্রের নামে আরেক পুত্র শাহরিয়ার নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি। আমি জয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক। আপনার দোয়ায় গত সতেরো বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় এবং সুস্থ চলচ্চিত্রে। আপনি অত্যন্ত দরদি এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময়ে আপনি যে বলিষ্ঠ, সাহসী ও জ্ঞানদীপ্ত আদর্শের ওপর বলীয়ান ছিলেন, তা আমাদের মতো মানুষকে আজীবন আপনার নেতৃত্বে সেলুট জানানোর অস্বীকার করিয়েছে। মা, আপনার নিকট একজন শিল্পীর আবেদন। আমার সমসাময়িক সব শিল্পী পূর্বাচলে দশ কাঠা পাঁচ কাঠা প্লট পেয়েছে। আমি দেশের বাইরে শুটিংয়ে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারিনি, পরে ঝিলমিলে অ্যাপ্লাই করতে লটারিতে তা পাইনি। তিনি লেখেন, মা, পূর্বাচলে একটি জমি আমার স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ। আমি আপনার কাছে আবদার করলাম, আপনি আপনার এই সন্তানের আবদার ফেলে দিবেন না, আমি জানি ইনশাআল্লাহ।